Hey hello what's up guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের ঈদ কেমন কাটলো অবভিয়াসলি কমেন্ট করে বলবা। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা VPN ছাড়া কীভাবে গেম প্লে করবা। এখন হয়তো অনেকে ডাটা দিয়ে যারা যারা গেম প্লে করে তাদের কিন্তু VPN লাগে। তো আজকের ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তোমাদের কোনো VPN লাগবে না, বিনা VPN ছাড়াই তোমরা কিন্তু গেম প্লে করতে পারবা। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বারবার করে বলতাছি যে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু তোমাদের কাজ হইবে। আর যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু কোনো কিছু লাভ হবে না। সেটিং যেটা তোমার ফোনের সেটিং, তো সেখানে চলে যাবো। তো আমি উপর থেকে আমার সেটিংয়ে চলে যাচ্ছি। তো এখানে সেটিংয়ে ক্লিক করবো। তো সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখবা কানেকশন বা ওয়াইফাই বা ডাটা কানেকশন। তো এখানে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখবা মোবাইল নেটওয়ার্কস, তো মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে নিচে দেখবা অ্যাক্সেস পয়েন্ট নেমস, তো এখানে ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে তোমার যেইটাতে ইন্টারনেট থাকবে সেটা সিলেক্ট করবো। তো এখানে আমার কিন্তু রবিতে ইন্টারনেট আছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তোমরা কিন্তু একটু নিচে স্ট্রাগল করবা। তো নিচে স্ট্রাগল করার পরে দেখবা এখানে APN protocol, তো এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর কিন্তু তোমাদের ফোনে থাকবে সিলেক্ট হয়ে থাকবে IPv4। তো তোমরা কী করবা, নিচেরটা করবা IPv6, এটা সিলেক্ট করবা, হ্যাঁ মধ্যেরটা। তো তারপরে নিচে আবারও APN remaining protocol, তো এখানেও তোমরা কিন্তু IPv6 করে দিবা। তো তারপরে কি করবা, এখানে দেখবে কর্নারে 3 লাইন 3 ডট মেনু আছে, তো এখানে ক্লিক করার পরে এখানে দেখবে সেভ, তো এখানে সেভ করে দিবা। তো সেভ করার পর তোমার কাজ শেষ। এখন কি করবা, তোমরা এখানে কিন্তু 5 সেকেন্ড এরোপ্লেন ফ্লাইট মোড চালু করবা। তো এটা 5 সেকেন্ড তোমরা দেখার পরে কি করবা, ডাটা অন করে গেমে চলে যাবা। তো গেমে আসার পর এবার দেখো যে আমার কোনো মতো VPN ছাড়াই কিন্তু আমি গেমে ঢুকতে পারছি। তো এই তো দেখছো আমার লোডিং নিয়ে নিয়েছে। তো দেখো এখন গেমে ঢুকাই কি না। তো এই যে দেখো আমার কিন্তু VPN ছাড়াই গেমে কিন্তু আমি ঢুকতে পারলাম। তো তোমরাও ঢুকতে পারবা যদি ভিডিওটা এন্ড তক দেখে থাকো, মানে শেষ পর্যন্ত দেখে থাকো। তো দেখো আমি কিন্তু VPN ছাড়াই গেমে ঢুকে গিয়েছি।
তো দাঁড়াও, আমার একটু লোডিং নিতেছে, লোডিংয়ের পর কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু VPN ছাড়াই ঢুকাই দিছে। তো এখন আমি তোমাদেরকে দেখাই, উপরে দেখাই যে VPN ছাড়া ঢুকছে কিনা। দেখো আমার কি কোনো VPN connect আছে? দেখো কোনো VPN connect নাই, আমি কোনো VPN connect করি নাই, ঠিক আছে? VPN ছাড়াই কিন্তু আমি গেমে ঢুকছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা বুঝতে পারোনি ভিডিও দেখে তারা আবার ভিডিওটা দেখো, আর যদি নাও তাও যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করো যে ভাই আমি তো এত করে দেখলাম আপনার হইতেছে আমার হইতেছে না। তো তুমি কমেন্ট করে একটু বলে দিবা যে ভাই আমার হয় নাই। তো আমি এটা নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে আবার ভালো করে তোমাদেরকে দেখাই দিব। তো যারা যারা ভিডিওতে লাইক দেও না এখনও তারা তারা প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলটা নতুন হয়ে যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।